আমাদের অনেক কবরস্থানের কবরের ভিতরের নাম পর্যন্ত তারা মুছে দিতে চেয়েছে, আমাদের নাম তারা মুছতে পারে নাই। তাদের নাম চিহ্ন থেকে, বাংলাদেশের জায়গা থেকে, অলি গলি থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে, ঠিক কিনা বলো? এই জন্য যারা যারা আমরা বসছি, আমাদের জায়গা কিন্তু মাত্র একটা, বেশি জায়গার দরকার নেই। কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করায় দিচ্ছেন, তোমাদের জায়গা হবে একটা। ওমান ইয়াতামাদ আলাল্লাহি ফালা কাল্লা ওয়ালা মাল্লা ওয়ালা দাল্লা ওয়ালা যাল্লা। যদি আল্লাহর উপরে ভরসা করতে পারেন, এই বাংলাদেশে বেশি দিন লাগবে না, ক্ষমতার মসনদে যিনি বসায়া দিবেন তিনি কি? এই জন্য যারা যারা আমরা বসছি, ক্ষমতা আমাদের আসল উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে, তিপ্পান্ন বছর অনেক কিছু দেখেছি, জুলুম নির্যাতন সহ্য করেছি, সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এই আল কোরআনের বাংলাদেশ গড়ার জন্য দুইজন মুরব্বী চিন্তা করছে, আজকে আর মাহফিল শুনতেছি না, যেহেতু আল কোরআনের বাংলাদেশ হুজুর বলছে, আপনি আমার দিছেন সূরা মোমেন তাফসীর করতে, এখানে যদি আমি আপনার মোমেন বানানোর একটু চেষ্টা না করি, আল্লাহর কাছে জবাব দেওয়া যাবে? জোরে কোন যাবে? আপনাদের খুব কষ্ট হচ্ছে। এই তো আমি আর হয়তো আপনাদেরকে সর্বোচ্চ আধা ঘন্টা খানিক একটু কষ্ট দিব, শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবচেয়ে বেশি আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের কথা কোরআনে বললেন, ফেরাউনের কথা উদাহরণে আনলেন, কারণ ফেরাউন বারবার ভয় পেয়েছে। আখাফু আন ইউবাদদিলা দীনাকুম আও আন ইউযহিরা ফিল আরদিল ফাসাদ। ফেরাউন নিজে ফাসাদ সৃষ্টি করে নবী মুসা আলাইহিস সালামের উপরে দোষ চাপায় দিত। নবীরা কখনো ফাসাদ সৃষ্টি করে নাই, ইসলামপন্থীরা ঘরবাড়ি ভাঙে নাই, পূজা মণ্ডপে আঘাত করে নাই, সব আঘাত তারাই করেছে, ঠিক কিনা বলে? এই রকম ফাসাদ সৃষ্টি করে দোষ চাপায় দিত নবী মুসা আলাইহিস সালামের উপরে। সর্বশেষ প্ল্যান করেছে নবী মুসা আলাইহিস সালামকে মেরে ফেলবে। কোন জায়গায় মারবে? ঠিক লোহিত সাগরের সামনে। সবাই একটু আমার সাথে বলেন, কোথায়? এইটা আমরা এতদিন শুনছি নীল নদে, এটা একটা ভুল কথা। নীল নদ দশটা দেশের উপর দিয়ে প্রবাহিত হয়ে যাওয়া একটা নদী।
দশটা দেশের উপরে সবচেয়ে বেশি নীলনদ ব্যবহৃত হয় এই সেই মিশরে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি লিখে দিছিলেন নীলনদ বরাবরে, নীলনদ তুমি আর কোনো দিনের জন্য তুমি শুকায় যেও না। এই একখান চিঠিতে কাজ হয়ে গেছে, সবচেয়ে বেশি ব্যবহার করে মিশরীরা। জোরে করে আল্লাহু আকবার। যতজন আমার সামনে বসলে নবী মুসা আলাইহিস সালামকে মারবে, হত্যা করে ফেলবে ফেরাউন। ধাওয়া করতে করতে যখন লোহিত সাগরের সামনে নিয়ে আসছে, নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে দুর্বল লোকেরা আছে, তেমন কোন অস্ত্র শস্ত্র কিছুই নাই। বানি ইসরায়েলের লোকেরা সবাই ভয় পেয়ে গেছে। সামনের দিকে সমুদ্র, ডানে ফেরাউনের বাহিনী, বামে ফেরাউনের বাহিনী, পিছনের দিকে ফেরাউনের বাহিনী, আর সামনের দিকে বিশাল লোহিত সাগর। এই অবস্থায় নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী যারা ছিল সবাই বলে ফেলল, ইন্না লামুদরাকুন, আজকে তো আমরা ধরা পড়ে গেলাম, একটু পরেই ফেরাউন মেরে ফেলবে। নবী মুসা আলাইহিস সালাম ভয় পান নাই। নবী মুসা আলাইহিস সালাম বললেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। কশিন কালেও নয়, এখনই আমার মালিক আমাকে পথ দেখাবে। ঠিকই আল্লাহ পথ দেখা দিলেন, লোহিত সাগরের ভিতরে রাস্তা বানায়া নবী মুসা আলাইহিস সালামকে যিনি পার করায় দিলেন তিনি কে? নবী মুসা আলাইহিস সালাম পার হয়ে চলে গেছে। ফেরাউন মনে করছে একই রাস্তা দি আমিও পার হয়ে চলে যাব। ফেরাউন বুঝতে পারে না এটা মরণ ফাঁদ। যখনই ফেরাউন গিয়েছে, দল বলে সব সহ, শুধু ছিল ঘরের ভিতরে মহিলারা আর কাজের লোকেরা, দাস দাসীরা, সব সৈন্য সামন্ত নিয়ে ফেরাউন চলে আসছে। সবগুলারে যিনি ডুবায় মেরে শেষ করে দিয়েছেন তিনি কি? আল্লাহ পাক বুঝায় দিলেন, যারা নেককারদের উপরে জুলুম করতে থাকে চূড়ান্ত বিজয় আল্লাহ পাক জালেমদেরকে দেন না, দুর্বল মাজলুমদেরকে যিনি বিজয় দান করে দেন তিনি কে?
আজকের পৃথিবীর দিকে তাকায় দেখেন, এই পৃথিবীর ভিতরে এখন দুই কোটি মুসলমান। আজকের এই তেরো তারিখ না, আজকে আজকে তেরোই নভেম্বর চলছে। এই তেরোই নভেম্বরে আজকে আপনি হিসাব করে দেখেন, গুগলে সার্চ করেন কয়জন মুসলমান মার খাচ্ছে। গুগলে সার্চ করলে আপনি অবাক হয়ে যাবেন, এই পৃথিবীর ভিতরে দুই কোটি মুসলমান আজকের রজনীতে, আজকের এই সময়ে মার খাচ্ছে পৃথিবীতে। সারা দুনিয়ার ভিতরে বিশ কোটি মুসলমান শরণার্থী হয়ে আছে, যাদের ঘর নাই, বাড়ি নাই, মাথার উপরে ছাদ নাই। আমার ফিলিস্তিন ছিয়াত্তরটা বছর ধরে এত জুলুমের শিকার হচ্ছে, ছোট ছোট ফুটন্ত গোলাপগুলো আল্লাহ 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 বলে চিৎকার করতেছে, সুপ্রিয় পানি পান করতে পারতেছে না, পান করার মতো পানি নাই, খাবার খাওয়ার মতো অবস্থা নাই। রাফা প্রান্তে আজকে থেকে ছয় মাস আগে আজান বন্ধ হয়ে গেছে। এর মানে এই দাঁড়াচ্ছে, আজান দেওয়ার মতো কোনো মুয়াজ্জিন নাই, সব মুয়াজ্জিনদেরকে হত্যা করে ফেলেছে। সারা দুনিয়া যখন জালেমরা জুলুম করতেছে, মাজলুমদেরকে অবশ্যই যিনি অচিরেই বিজয় দিবেন তিনি কি? এবার একটু আপনারা হাত সবাই আমার সঙ্গে সঙ্গে আঙ্গুল উঠায় এরপর একটু গুনবেন, পারবেন না ইনশাল্লাহ? এই বিজয়টা একজন না বলছে না ইনশাল্লাহ বলছে, একটু আঙ্গুলগুলা উঠান। এই যে পাঁচ আর এক কত হয়? সবাই কন কত? মাশাআল্লাহ, এই মাহফিলে আমি অত্যন্ত খুশি, যারা দাঁড়ায় আছে সবাই মিলে আঙ্গুলটা উঠাইছে, মাশাআল্লাহ। এবার হাতটা নামা। হাদিসটা সহিহ বুখারীর হাদিস। আল্লাহ নবী বলেন, ওদুদ সিত্তান বাইনা ইয়াদাই সাব, কিয়ামতের আগে একেবারে আখিরি জামানাতে এই দুনিয়ার ভিতরে ছয়টা বড় বড় আলামত তোমরা দেখবে। এটা হচ্ছে ছোট আলামতের একেবারে শেষ সীমানা। ছয়টা আলামত দেখবে। এক নম্বরে মাউতি, আল্লাহ নবী বলে, আমি নবী দুনিয়া থেকে চলে যাব, তোমরা আমারে পাবা না। জীবনে কোনোদিন নবীরে দেখি নাই, আপনারাও নবীকে দেখেন নাই, কিন্তু আমার নবী কেমন মহব্বত করেছে। যেই সাহাবীরা জীবন বাজি রাখতে রাজি, সেই সাহাবীদের সামনে বসে আল্লাহ নবী বলেন, ওয়াদিত্তু লাউ রায়না ইখওয়ানানা। আহারে, আমার মনটা বড় চায় এক নজর যদি আমার ভাইগুলাকে দেখতে পেতাম। জোরে কোন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বড় আশা নিয়ে বলতেছে, নবী আমরা কি আপনার ভাই না? আমরা আপনার জন্য জীবন দিতে পারি। ফিদাকা বি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য জীবন কোরবান করে দিতে পারি, আমরা কি আপনার ভাই নই? আল্লাহ নবী বলেন, না, তোমরা আমার ভাই না, বাল্লান্তুম সাহাবী, তোমরা আমার সাহাবী, আমার ভাই হবে তারা। মান আমানা বি ওয়া লাম ইয়ারানি, জীবনে কোনোদিন দেখবে না, না দেখে যারা ঈমান আনবে তারা হবে আমি নবীর বড় আদরের ভাই। জোরে কোন আল্লাহু আকবার। এবার আমি একটু প্রশ্ন করি, আদরের ভাই বলে নবীজি যাদেরকে ডাকলেন তারা কারা? সবাই একটু বলেন, তারা কারা? আমরা নবীজির বড় আদরের ভাই, নবীজি আদর করে আমাদেরকে ভাই বলে ডাকছেন। জোরে কোন আল্লাহু আকবার। জান্নাতের ভিতরে যখন নবীজি যাবেন, নবীজি গিয়ে বলবে, কোন নবীর উম্মত আগে যেতে পারবে না, হাত্তা তাদখুলা উম্মতি, আগে আমার গুনাহগার উম্মত গুলা যাবে, তারপর অন্য সব নবীর উম্মতেরা যাবে। জোরে কোন আল্লাহু আকবার। সেই জান্নাতের ভিতরে একশো বিশটা কাতার হবে। সামানুনা মিন উম্মতি, নবীর উম্মত একশো বিশ কাতারের আশি কাতার যিনি পূর্ণ করে দিবেন তিনি কে? আমার নবীর উম্মত দি আশি কাতার পুরা হয়ে গেছে, বাকি আছে কয় কাতার? এই চল্লিশ কাতার। আরবাউনা মিন সাইরিল উমাম, সব নবীর উম্মত মিলে জান্নাতের মাত্র চল্লিশ কাতার ভরবে, এক নবীর উম্মত দিয়ে আশি কাতার পুরা হয়ে যাবে। জোরে করে আল্লাহু আকবার। সে নবীর উম্মত কি হতে পারছেন আসলে?
আল্লাহ যদি পারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন বয়সের দিক থেকে আমার অনেক মুরব্বী, উনি এত দামি কথা বলছে, আল্লাহ যদি পাড়ায়, আল্লাহ যদি ওনাকে পাড়ায় তাহলে উনি আল্লাহর নবীর উম্মত হবে। জোরে কোন আল্লাহু আকবার। ইন্নী মুকাসিরু বিকুমুল উমাম, সেদিন আল্লাহর নবী গর্ব করে বলবে, আল্লাহ এত এত উম্মত নিয়ে আজকে আমি জান্নাতি, আমাদের মতো গুনাহগারদেরকে নিয়ে গর্ব করবে। কোন উম্মতদেরকে নিয়ে গর্ব করবে? গুররান মুহাজ্জালিনা মিনাল ওযু, ওজুর পানি ঝকঝক করে উঠবে, চকচক করে উঠবে। নবী ডাক দিয়ে বলবে, আল্লাহ এটাই আমার সে উম্মত। জোরে বলেন আল্লাহু আকবার। সে উম্মতরা নবীজিরে দেখি নাই, নবী দুনিয়া থেকে চলে গেছেন। তার মানে একেবারে আখিরুজ জামান, শেষ জামানার বর্ডারে আমরা আছি। দুই নম্বরে নবীজি বললেন, সুম্মা ফাতহু বাইতুল মুকাদ্দাস, আবার গর্জে উঠবে বাইতুল মুকাদ্দাস। যেই মুসলমানদেরকে ফিলিস্তিনে মারতেছে, দুইবার বাইতুল মুকাদ্দাস বিজয় হয়েছে, আর একটা বার শেষ বিজয় হবে। এই বিজয়ের নিশানা অলরেডি বেজে উঠছে, ঠিক কিনা বলেন? আমাদের দেশে ঠিক ষোলো বছরে আমরা মনে করছিলাম মুক্তির মনে হয় কোনো পথ নাই, ঠিক যেভাবে মুক্তির পথ মিলেছে একই পথ ধরে ফিলিস্তিনেও অচিরেই দেখবেন যিনি বিজয় দিয়ে দিয়েছেন তিনি কি?